সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি পুড়োপাড়ার হাটে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশি ক্রস মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাই, যেই গরুগুলো এখন অনেকেই তিন থেকে চার মাসের প্রজেক্টে মাংস দাঁড় করাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই দিকে একটা গরুর জন্য কথাবার্তা কিন্তু চলছে। আহ বেশ লাল গরু, সুন্দর একটা গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
ও বাবা, এটা ছ দাঁত।
কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। দর্শক, ছয় দাঁতের একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ছিয়াত্তর।
ছিয়াত্তর চাচ্ছেন।
হ্যাঁ,
আর কোনো দরদাম না করলে
ওই সমান দাম তুমি বুঝে নাও, সত্তর।
কত? সত্তর। শুনলেন দর্শক, সত্তর হলে এই যে গরুটা কিনা বেচা হবে। ছিয়াত্তর চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি পুড়োপাড়ার হাট থেকে। দর্শক দরদাম জানাচ্ছি, গরু কিন্তু কিনা বেচা চলছে। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন গরুটার মোটামুটি পিছন সাইডটা বেশ জায়গা আছে, একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন কি অবস্থা আছে, কতটুকু গোস্ত ধরতে পারে। ভাইজান এটা কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছে পঁচাত্তর পঁচাত্তর।
জি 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 পঁচাত্তর। দাঁতে কয়টা?
দাঁতে ছখানা।
দাঁতে ছয়টা। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে ছয়টা, পঁচাত্তর চাচ্ছে। যদি এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই আমরা গরুটা। ভাই ভালো আছেন? তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজারে ভাই ওই ছেষট্টি সাতষট্টি হলে বেশি, ছেষট্টি সাতষট্টি।
আপনার নিয়ত? ছেষট্টি সাতষট্টি। শুনতে পেলেন দর্শক, আপনাদের মাঝে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বন্ধুরা, মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম। হ্যাঁ ভালো আছেন কাকা? কাকা কত চাচ্ছেন জোড়া?
পঁচানব্বই চাচ্ছে।
পঁচানব্বই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এক জোড়া। যাতে কি?
এ সমান বয়স, আরে দিদি সমান বয়স,
আচ্ছা সমান, মানে দাঁতের কথা বলতেছে যে আট দাঁতের গরু। আর আপনারা দেখলেই বুঝতে পারছেন যে দেশি গরু, গরু কিন্তু কেনা বেচা চলছে। এখানে কাকা দরদাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেশি তো নাকি?
হ্যাঁ দেশি দেশি।
তো দাম কেমন হচ্ছে আর আপনার নিয়ত কেমন?
দাম তো নব্বই হচ্ছে, আমি পঁচানব্বই একশো পাঁচও চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাম নব্বই হচ্ছে, মানে নব্বই হয়ে যাচ্ছে দাম, তাই তো? আর নিয়ত কেমন?
নিয়ে ধরো পঁচানব্বই।
পঁচানব্বই। তা কি হবে বলে মনে হয়?
হ্যাঁ দেখা যাক, হতে পারে।
দেখা যাক, হতে পারে। আপনারা একটু দরদাম করে কিনবেন দর্শক, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন মুরব্বী? জি জি বাষট্টি। কিনা বেচা?
পঞ্চাশ ভেঙে পঞ্চাশ বলছে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভেঙে পঞ্চাশ আপনারা শুনতে পেলেন দর্শক। এই যে গরুটা পঞ্চাশ ভেঙে পঞ্চাশ। দাঁতে কয়টা? দুটো। দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা, দাঁতে দুইটা। আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে গরু ক্রয় করার চেষ্টা করবেন। বেশ কিন্তু গরুর আমদানি হয়েছে, গরু কিনা বেচা চলছে। ভাইজান, এই লাল কয় দাঁত?
এ দোকানদার
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু। দেখতে পাচ্ছেন আপনারা, দুই দাঁতের। কি জাতের গরু?
কোরাস।
ক্রস। শুনতে পেলেন, দুই দাঁতের দর্শক, ক্রস জাতের গরু। যদি দেখায় আপনাদেরকে গরুটা, এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি দাম দিস,
পঁয়ষট্টি দিচ্ছেন। আর কিনা বেচা?
ষাট ষাট হলে হাতে ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ষাট হইলে হয়তো বা কিনা বেচা হবে। আর শুনতে পেলেন দর্শক, ষাট হইলে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। কেউ কিনছে, কেউ বা বিক্রি করতে আসছে। এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে গরুটা ছয় দাঁতে। ভাইজান, বাজার পরিস্থিতি আজকে কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালোই,
ভালো। এটা কত চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন হলে বেচবো।
পঞ্চান্ন হইলে বিক্রি হবে, তাই তো? আর শুনতে পেলেন দর্শক, পঞ্চান্ন হইলে কিনা বেচা হবে। এই যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি পুড়োপাড়ার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় হাট, গরু বেশ আমদানি হয়ে থাকে। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু এখানে গরু কিনতে আসে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ দোস্ত ভালো।
এই গরু কার?
আমাদেরই
আপনাদের কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, লাল গরু, পঁয়ষট্টি চাচ্ছে। বেশ জায়গা আছে, মাংস দাঁড় করানো, তাই তো ভাই? কত হলে বিক্রি হবে?
ষাট হলে
ষাট হলে বিক্রি হবে। দাঁতে কয়টা?
ষাট দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের গরু ষাট হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু কেনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে।